দর্শক, এই মুহূর্তে আছি সচিবালয়ে, উপদেষ্টা মণ্ডলীর যেখানে অফিস করেন সেখানে আছি। যে আজকে বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্লোগানের বেশি স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছে, যেখানে তাদের ক্যাম্পাসের প্রয়োজন, ক্যাম্পাস দেওয়ার জন্য আন্দোলন ও সংগ্রাম করে যাচ্ছিল। তো সেক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলীর উপর মহল থেকে আসছিল একটা চিঠি, সেই চিঠি অনুযায়ী তারা মেনে গেছে। তো আগামী 15 তারিখের মধ্যে তাদের কর্মসূচি যদি পালন না হয় এবং ক্যাম্পাসের দায়িত্ব যদি না নেয়, তাহলে আবারও তারা কর্মসূচি দিবে 15 তারিখের পর। এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলী সচিবালয় থেকে অফিস করে বাসায় যাচ্ছিল। তো ছাত্রছাত্রীদের বিক্ষোভের কারণে ওইখান থেকে যেতে পারে নাই। তো বিক্ষোভ শেষ হওয়ার পর উপদেষ্টা মণ্ডলীকে যাওয়ার জন্য প্রস্তুতি করে দিচ্ছে পুলিশ। পুলিশ এবং সেনাবাহিনী, ব্যাটালিয়ন, আনসার, বিভিন্ন বাহিনী সেভাবে তৈরি করে দিচ্ছে উপদেষ্টা মণ্ডলী বাসায় যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখেন, সেখানে প্রায় 500 থেকে 600 পুলিশ ওইখানে ছিল। তো সেখান থেকেই সুন্দরভাবে যাওয়ার জন্য প্রস্তুতি করে দিয়েছে উপদেষ্টা মণ্ডলীকে। তো যাই হোক, আপনারা সর্বশেষ যে আপডেট খবরটা আপনারা শুনতে পারছেন যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে একটি ক্যাম্পাস আছে, আরও ক্যাম্পাসের প্রয়োজনের কারণে তারা সেভাবে বিক্ষোভ করেছে সচিবালয়ের সামনে গেটে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে বিভিন্ন প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, সর্বশেষ যে খবরটা আসবে সেটা আপনারা হয়তো পেয়ে যাবেন। তো আপনারা সবসময় পাশে থাকবেন, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা জানার জন্য কমেন্ট করবেন যাতে আপনারা জানতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে উপদেষ্টা মণ্ডলী এখন যাওয়ার পথে। তো সেক্ষেত্রে কিছুক্ষণ পর আমাদের কর্মসূচি শেষ হবে। তো সেই কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত আপনারা দর্শক সাথে থাকবেন, আর সাথে থাকবেন এবং like, comment, share করবেন যাতে আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারি আর কি। তো সেক্ষেত্রে এখন আমাদের কর্মসূচি প্রায় শেষের পর্যায়ে। তো যার যার অবস্থান থেকে বাসায় চলে যাচ্ছে। তো ধন্যবাদ দর্শক।